Top 20 GK practice class part 3। এই ক্লাসে আমরা বেশ গুরুত্বপূর্ণ বাছাই করা বেশ কিছু এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সার করব, যে প্রশ্নগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ক্লাসটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো প্রথম প্রশ্ন রয়েছে, মালাবার উপকূল কোন রাজ্যে অবস্থিত? আশা করি এর অ্যান্সার সকলে জানো। অ্যান্সার অপশন এ, কেরালা রাজ্যে মালাবার উপকূল অবস্থিত। নেক্সট প্রশ্ন, ক্ষমতার ব্যবহারিক একক কি? ক্ষমতার ব্যবহারিক একক কি? Answer option B, watt. জাপানে পারমাণবিক বিস্ফোরণ কবে ঘটে? অর্থাৎ কত সালে জাপানে পারমাণবিক বিস্ফোরণ ঘটে? অ্যান্সার অপশন ডি, 1945 সালে জাপানে পারমাণবিক বিস্ফোরণ ঘটে। 6 এবং 9ই আগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে এই বিস্ফোরণ ঘটানো হয়েছিল। নেক্সট, কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত? Answer option D, Shimla. সিমলাতে কেন্দ্রীয় আলু গবেষণাগার অবস্থিত। নেক্সট প্রশ্ন, the spirit of Islam এই গ্রন্থের রচয়িতা কে? Answer option C, Syed Amir Ali. Next, পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? Answer option B, New York. New York হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর। নেক্সট, কঠিন বর্জ্য পদার্থের মধ্যে পরিবেশ দূষণের সবচেয়ে মারাত্মক পদার্থ কোনটি? Answer option A, plastic. Next প্রশ্ন, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে কবে পালন করা হয়? অ্যান্সার অপশন এ, 5ই জুন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহরের শিরোপা পেয়েছে কোন শহর? Answer option B, Indore. এই ইন্দোর শহর এটি মধ্যপ্রদেশের একটি শহর, যেটি সবচেয়ে পরিচ্ছন্ন শহরের শিরোপা পেয়েছে। নেক্সট, ভারতের প্রথম প্রমাণ্য ঐতিহাসিক গ্রন্থ কোনটি? অ্যান্সার অপশন সি, রাজতরঙ্গিনী, যেটি রচনা করেন কলহন এবং এই গ্রন্থটিতে কাশ্মীরের ইতিহাস বর্ণিত রয়েছে।
Oxford History of India এর রচয়িতাকে? অক্সফোর্ড হিস্ট্রি অফ ইন্ডিয়ার রচয়িতাকে? Answer option A, Vincent Smith. Next, Ujjayini কোন নদীর তীরে অবস্থিত? উজ্জয়িনী কোন নদীর তীরে অবস্থিত? Answer option D, Shipra. Next, বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? অ্যান্সার অপশন বি, গিরিব্রজে। গিরিব্রজতে বিম্বিসারের রাজধানী ছিল। এই বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের রাজা। নেক্সট, নিম্নের কাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়? অ্যান্সার অপশন সি, আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। নেক্সট, মগধের রাজধানীর নাম কি ছিল? অ্যান্সার অপশন সি, রাজগৃহ ছিল মগধের রাজধানীর নাম এবং এই রাজগৃহের পর মগধের রাজধানী হয় পাটলিপুত্র এবং গিরিব্রজও কিন্তু মগধের রাজধানী ছিল এক সময়। নেক্সট, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত ভারতে আসেন? অ্যান্সার অপশন সি, মেগাস্থেনিস। সেলুকাসের দূত ছিলেন ইনি, যিনি চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। এই মেগাস্থেনিসের রচিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা। নেক্সট, ভারতবর্ষে কোন সম্রাটের রাজত্বকাল থেকে বন্যপ্রাণী সংরক্ষণের কথা জানা যায়? ভারতবর্ষে কোন সম্রাটের রাজত্বকাল থেকে বন্যপ্রাণী সংরক্ষণের কথা জানা যায়? বন্যপ্রাণী সংরক্ষণের কথা। অ্যান্সার অপশন ডি, সম্রাট অশোকের রাজত্বকাল থেকে বন্যপ্রাণী সংরক্ষণের কথা জানা যায়। নেক্সট, জাম্বো নামে পরিচিত ভারতের কোন cricketer? Jumbo. Answer option A, Anil Kumble. Next, Ahmedabad কোন নদীর তীরে অবস্থিত? অ্যান্সার অপশন বি, সবরমতী নদীর তীরে অবস্থিত আহমেদাবাদ শহরটি। নেক্সট, এই ক্লাসের শেষ প্রশ্ন, ঝিলম নদীকে হিদাসপিস নাম কারা দিয়েছিলেন? অ্যান্সার অপশন বি, গ্রিকরা। গ্রিকরা ঝিলম নদীকে হিদাসপিস নাম দিয়েছিলেন। তো এই ছিল GK practice class top 20।
MCQ প্রশ্নের উত্তর। যদি এই ক্লাসটি ভালো লাগে বা গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই এই ক্লাসটিতে একটি লাইক দিও এবং যদি এই চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ক্লাসের জন্য বা ভিডিওর জন্য। Thank you for watching.